আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো হঠাৎ করে আমার ডিলারে ফোন দিয়ে বলল যে বাচ্চার দাম অনেক কমে গেছে, চার টাকা পিস। আমাকে বলতেছে যে নেবেন কি না। আমি তারপর হিসাব টিসাব করলাম, দেখলাম প্রতি কেজি মাংস আমার উৎপাদন করতে খরচ হবে একশো টাকা, মানে এক কেজি মাংস উৎপাদন খরচ পড়বে আমার একশো টাকা। তো হিসাব টিসাব করে ডিলারকে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে ছয়শো বাচ্চা দিয়ে দেন। তো আর ডিলার অর্ডার কনফার্ম করার পরে বলল যে ঠিক আছে, আমি কনফার্ম করলাম, আপনার বাচ্চা আসবে বুর ভোরে, একদম ভোরে। তো তারপর ভোরে বাচ্চাগুলো আসলো, আসার পরে বাচ্চাগুলো ছেড়ে দিলাম, কিন্তু ভিডিও করতে পারলাম না, ব্যস্ততার কারণে ভিডিও করা হয়নি। একা একা বাচ্চাগুলো আনছি, ছাড়ছি এবং ভিডিও করার কোনো লোক ছিল না। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো বুডারে ছেড়ে দিয়েছি, বুডারগুলো একদম মাঝখানে দেওয়া সুন্দরভাবে। এখানে ছয়শো পিস বাচ্চা আছে। আমরা পাটের চালা ব্যবহার করছি এবং ট্রে ব্যবহার করছি। ট্রের মধ্যে খাবার দেওয়া হয়েছে, তো ট্রে ব্যবহার করছি। আমরা এই ট্রেটা ব্যবহার করব একদিন, একদিন পর আমরা নৌকা অথবা গোল ছোটো পাত্রগুলো দিয়ে দিব। আর খাবারের দাম কিন্তু অনেক কমে গেছে, দুই ধাপে দুই ধাপে একশো টাকা কমছে। প্রথমে পঞ্চাশ টাকা কমছে, তারপর আবার পঞ্চাশ টাকা কমছে, তো টোটাল একশো টাকা খাবারের দাম কমছে প্রতি বস্তায়। আমি বর্তমানে কাজে ফিড ব্যবহার করতেছি। তো আমি যা করি সব নগদে করি, আমি কোনো বাকি ব্যবসা করি না, যা করি সব নগদে। তো নগদে আমার কাছ থেকে একত্রিশশো পঞ্চাশ টাকা করে বস্তার দাম নিচ্ছে, আর বাচ্চা নিচ্ছে চার টাকা পিস। সব কিছু আমি নগদে আনছি। নগদে আপনার খাদ্যের বস্তা আনলে আপনার প্রতি বস্তায় দুইশো আড়াইশো টাকা সেভ হবে। আর যদি আপনি বাকিতে আনেন তাহলে আপনার দুইশো আড়াইশো টাকা বেশি নেবে ডিলারে। তো সবসময় চেষ্টা করবেন নগদে ব্যবসা করার। তো আমি তার জন্যই এই সেভ করার জন্য আমি মূলত নগদে খাদ্য আনি এবং বাচ্চা আনি। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ। কম খরচে মুরগি উৎপাদন করতে চাইলে অবশ্যই আপনাকে নগদ টাকা দিয়ে ব্যবসা করতে হবে।